এবার ভারত মাতার প্রতিকৃতিতে তিনি মাল্যদান করছেন। বলুন ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতাকে। শুভেন্দু অধিকারীকে, ভারত মাতাকে, বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে বন্দে বন্দে। শুভেন্দুদাকে অভিনন্দন জানিয়ে বলুন বন্দে। এবারে বন্দে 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 মাতরম সার্ধ শতবর্ষ উপলক্ষে একটা প্রতিকৃতি তুলে দিচ্ছেন দিলীপ সাহা মহাশয় এবং এনআরইসিসি মেম্বার দেবব্রতীদা। বন্দে বন্দে। বছরের ক্যালেন্ডার তা উদ্বোধন করছেন, আনফোল্ড করছেন শুভেন্দুদা, জননেতা শুভেন্দুদা।
সমবেত রাষ্ট্রবাদী নাগরিকবৃন্দ, আমাদের অতি গর্বের কলকাতা মেট্রোর কর্মচারী, আধিকারিক, সাংবাদিক বন্ধুগণ এবং রক্ত সংগ্রাহক এবং রক্ত যারা দেবেন তাদের প্রত্যেককে আমি আজকের এই শুভ সকালে জাতীয়তাবাদী দেশপ্রেমিক গৈরিক অভিনন্দন জানাই। আজকের দিনটি ঐতিহাসিক দিন। বীর সন্ন্যাসী, যুব বিশ্ববন্দিত যুব সন্ন্যাসী, প্রকৃত যুবরাজ, যিনি আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার মধ্য দিয়ে ভারতবর্ষকে বিশ্বের সর্বোচ্চ শিখরে নিয়ে গেছিলেন, স্বামী বিবেকানন্দের আজকে জন্ম জয়ন্তী। গোটা ভারতবর্ষব্যাপী, এমনকি পৃথিবীর বিভিন্ন দেশে আজকে এই দিনটি যুব দিবস হিসেবে প্রতি বছরের মতো পালিত হচ্ছে। আমরা এখানে একটি মহৎ কার্য করার জন্য সমবেত হয়েছি, অর্থাৎ ক্যালকাটা মেট্রো রেলওয়ে কর্মচারী সংঘ তার আজকে স্বামীজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে রক্ত দান একটি উৎসব এখানে করছেন, যার সূচনা আমরা ইতিমধ্যে করলাম। আমি মাননীয় বিপ্লব সরকার, সঞ্জীব মুখার্জি, মানস মজুমদার সহ যারা এই সংগঠনের কর্ণধার, ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত, তাদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানালাম যে এই অনুষ্ঠানে তারা আমাকে আমন্ত্রণ করেছেন এবং তাদের উষ্ণ অভ্যর্থনা দিয়ে আপনাদের সঙ্গে আমাকে সম্পৃক্ত করেছেন। আমাদের ডিজিএম র্যাঙ্কের আধিকারিক মিস্টার কান্নান এখানে আছেন। I would like to convey my best regards to Mister Kannan. আপনারা সবাই জানেন, আমি দু চারটি কথা নিবেদন করব স্বামীজির উদ্দেশ্যে বা স্বামীজির ভাবনা আপনাদের সামনে আনার জন্য। স্বামী বিবেকানন্দ খুব অল্প সময়ের জন্য আমাদের ধরাধামে এসেছিলেন এবং মূলত তিনি পৃথিবীতে এসেছেন আমাদের মধ্যে যে লুক্কায়িত চেতনা তাকে জাগ্রত করার জন্য। এই বিশ্ববন্দিত যুব সন্ন্যাসী আঠারোশো তিরানব্বই সালে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষকে এবং হিন্দু ধর্মকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিয়েছিলেন তার সেই অমূল্য ভাষণের মধ্য দিয়ে। স্বামী বিবেকানন্দ যা যা বলে গেছেন, আজকের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেগুলোই কার্যকর করার চেষ্টা করছেন। স্বামী বিবেকানন্দ মহোদয় তিনি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিজ্ঞান এবং মানুষ কিভাবে উপযুক্ত তৈরি হতে পারে তার সব দিশা আমাদের মধ্যে দেখিয়ে দিয়ে গেছেন। যখন পহেলগামের ঘটনা ঘটে, অপারেশন সিঁদুর হয়, যখন আমরা তেরঙ্গা পতাকা হাতে দেশপ্রেমের কথা এবং ভারতবর্ষের জন্য আমরা সবাই রাষ্ট্রবাদের পক্ষে রাস্তায় নামি, এই ভাবনা কিন্তু স্বামী বিবেকানন্দের ভাবনা। স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে বিলাসবহুল জীবন ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল, যাকে আমরা ভগিনী নিবেদিতার নামে চিনি, তিনি কলকাতায় এসেছিলেন সেবা কার্য করার জন্য। তিনি একটি বই লিখে গেছেন, যে বইটার নাম হলো the Master as I saw him, আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। সেই বইয়ের মূল প্রতিপাদ্য ছিল the queen of adoration was his motherland, অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম ছিল কে? ভারত মাতা, ভারতবর্ষ। তাই আমি আজকে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে কথাগুলো উল্লেখ করলাম। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, যে দরিদ্র নারায়ণ সেবা করো, খুব তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, যত্র জীব তত্র শিব, অর্থাৎ ভগবান মহাদেব মানুষের মধ্যেই বিরাজমান। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, শিব জ্ঞানে জীব পূজা, অর্থাৎ তুমি শিবকে স্মরণ করে মানুষকে পূজা করো। এই কথাগুলোর মধ্য দিয়ে তিনি সনাতন ভারতবর্ষকে জাগ্রত করে দিয়ে গেছেন। তিনি দেহ রাখার আগে মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন। বেলুড় মঠ তার হাতে প্রতিষ্ঠিত। এই মঠ এবং মিশন গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে। পৃথিবীর সব দেশে একটি করে রামকৃষ্ণ মিশন পাবেন। ভারতবর্ষের প্রত্যন্ত জায়গা, একদম লে কার্গিল থেকে শুরু করে সুন্দরবনের প্রান্ত পর্যন্ত আপনি সর্বত্র রামকৃষ্ণ মঠ ও মিশন পাবেন। স্বামীজি এই প্রতিষ্ঠান গড়ে দিয়ে গেছিলেন কেন? তার মূল চারটি বিষয় ছিল। আপনি মিশনগুলো দেখবেন, তারা এই চার ধরনের সেবাদান করে আসে। মূল কাজ তাদের চারটি। একটি শিক্ষা দান করা, সব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার মধ্য দিয়ে স্বামী সব স্বামীজি সবসময় বলতেন যে পরীক্ষায় কৃতকার্য হওয়া আর নাম্বার সংগ্রহ করার মধ্য দিয়ে কখনো শিক্ষা সমাপন ঘটতে পারে না। স্বামী বিবেকানন্দের চোখে শিক্ষা ছিল সেই শিক্ষা, যেই শিক্ষার মধ্য দিয়ে নিজের চরিত্র গঠিত হয়, মনের বল বৃদ্ধি পায়, বুদ্ধিবৃত্তি বিকশিত হয়। রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বিতীয় কাজ হচ্ছে হসপিটাল নির্মাণ, স্বাস্থ্য পরিষেবা দেওয়া। যেখানে হসপিটাল নেই, ডে কেয়ার, কোথাও আয়ুষ, আয়ুর্বেদ, হোমিওপ্যাথ, কোথাও অ্যালোপ্যাথি, সর্বত্র দেখবেন এটা স্বামীজির ভাবনা। শিক্ষা দাও, স্বাস্থ্য পরিষেবা মানুষকে দাও, আর তৃতীয় হচ্ছে সেবা দান করো। সেবা দানটা কি? যখনই বিপর্যয় হবে, যখনই মানুষ বিপদে পড়বে, এই অতিরিক্ত ঠান্ডায় মানুষকে গরম বস্ত্র বিতরণ করো। দুর্গাপুজো, প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল, তাদেরকে নতুন বস্ত্র দাও। আজকে বন্যা হলে, আজকে বিপর্যয় হলে, রাম স্বামীজির ভাবনায় সেবা দান করার মধ্য দিয়ে তিনি বলে গেছেন। স্বামীজি বলে গেছেন যে জীবজ্ঞানে শিব সেবার কথা তো বলেইছেন, তিনি সবসময় বলে গেছেন যে মানুষের মধ্যেই লুকায়িত, তার মধ্যেই যে চেতনা আছে, যে তার প্রয়োজন আছে, সেটা পূরণ করার মধ্য দিয়ে সেবা দান করতে হবে। স্বামীজি বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো এসকে, এসবের পায়ে ও মুখে সম্মুখে তোমার ছাড়ি, কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের ভাবনা। আর চতুর্থ স্বামী বিবেকানন্দ মহোদয় আমাদের মধ্যে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করে দিয়ে গেছেন। আধ্যাত্মিক চেতনা হলো মানুষের।